ঘুম থেকে উঠতে না উঠতেই ননদ এসে খবর দিল, বৌদি অনেক দূর থেকে আমার এক বান্ধবী আসবে, তার জন্য কিন্তু ও আজকে এখানে খাওয়া দাওয়া করবে। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। আর সকাল সকাল চলে এসেছি এই যে গাছে জল দিতে। আর আজকে হচ্ছে নববর্ষ, তাই তোমাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকালে উঠে এই যে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি, আজকে করব সকালবেলা ঘুগনি। হ্যাঁ, সকালে জলখাবারে এরকমই মানে যদি কিছু মানে কোনো প্রোগ্রাম থাকে তাহলে কিন্তু সেদিন একটু ঘুগনি টুগনি করা হয়, তাহলে কিন্তু সবারই খেতে ভালো লাগে, তাই না? তো তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিলি দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যতক্ষণ ভাজা হচ্ছে ওইদিকে চাটাও বসিয়ে দিয়েছি। সকালবেলা এক কাপ চা না হলে তাহলে কিন্তু আমার আবার মনটাই মানে মেজাজটাই মনে করো ঠিক হয় না ওরকম আর কি। তো যাই হোক, ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি আর এইদিকে মশলাটা কষিয়ে নিলাম, সাথে একটু আদা রসুন বাটা, টমেটো কুচি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম নুন, আর মানে পরিমাণ মতো না একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে হতে এই যে দুধ চা বানাবো, তাই এক কাপ দুধ দিয়ে দিলাম। আর চাটা কিন্তু বেশ মানে বেশ অনেকক্ষণ ধরেই ফুটাচ্ছি, আর ফুটিয়ে ফুটিয়ে মানে আমি এরকমভাবেই চা বানাই আর কি সাধারণত। তো ওইদিকে চাটা ফুটছিল আর আমি এইদিকে কিন্তু মশলাটাকেও কষাচ্ছিলাম জিরে ধনে গুঁড়ো গুঁড়ো দিয়ে। তারপরে এটাকে কি আর এরকম মাখা মাখা করবো, একটু দিব তেঁতুল। এই তেঁতুলটা দিলে পরে না খুবই সুন্দর লাগে, টেস্টি লাগে, টক টক ঝাল ঝাল। আর আমার শাশুড়ি তো এরকম খেতে খুব ভালোবাসে, তার জন্য আরও বেশি দেওয়া। তো এখানে দিয়ে দিচ্ছি দেখো সব মশলা দিয়ে এখানে দিয়ে দিলাম মটরটাকে, সেদ্ধ করা মটর, ওপর দিয়ে এই তেঁতুল গোলা জলটাকেও দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আর কি এই যে তোমার হচ্ছে ভালো করে সব মিশ করে দিলাম। আর এখানে আমার জন্য চা বের করছি, সকালবেলা থেকে এখনো চা খাওয়া হয়নি, তো আমি চাটা খাবো। আর ওইদিকে আয়ুষ আর আয়ুষের ঠাকুমাকে দিয়ে দিচ্ছি খেতে। তো ওরা ওইদিকে জলখাবার খাচ্ছিল আর ওদেরকে খাওয়াটা দিয়ে দিয়েছি। আমার আজকে কি হবে জানি না। এইদিকে ওয়াশিং মেশিনটাও চালিয়ে দেওয়া হয়েছে, এখানে অনেক জামা কাপড় জমে গেছিলো, তো সেটা চলছিল। আর ওই যে বললাম লোক আসবে, এবার লোক আসলে পরে বাড়িতে, তাও আবার নববর্ষের দিন একটু ভালো মন্দ না রান্না করলে কি হয়, যদিও নবরাত্রির জন্য আমরা ভেজ খাচ্ছি, তো ভাবলাম চলো একটুখানি এখানে করবো হচ্ছে ফ্রাইড রাইস। তার জন্য সমস্ত সবজি টবজিগুলো কেটে নিচ্ছি আর চালটাকেও ভিজিয়ে রেখেছিলাম।
মা, কি আনতে হবে?
হ্যাঁ, আনতে হবে হচ্ছে পনির আনবি এক প্যাকেট, আধা কিলো ময়দা,
আধা কিলো ময়দা।
হ্যাঁ হাফ কিলো ময়দা, আর আনবি হচ্ছে এনে ব্যাগ নেই, আর আনবি একটা ছোট ঘি।
ঘি তো আছে।
না নাই না, তো ওইটা নিয়ে আসবি, ঠিক আছে?
নাই
যা দেখে যাবি। হঠাৎ করে আসবে শুনে যে এই জিনিসগুলো ছিল না, পনিরটা কম ছিল, তো ভাবলাম চলো একটু ছেলেকে দিয়ে একটু আনিয়ে নিই, ওকে দোকানে পাঠিয়ে দিয়েছি। এই যে সেদ্ধ করা চালটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, ভাতটা ফুটে আসলে মানে একদম কিন্তু মোটামুটি হয়ে আসবে, একদম পুরো সিদ্ধ করবো না, তখন নামিয়ে রেখে এই দিকে দেখো বাসনের মানে এটা হচ্ছে পাহাড়। সকাল সকাল প্রতিদিন এরকমই বাসন বেরোয়। আর এটা কিন্তু আমি মাজিনি আজকে, আমার বর মেজে দিয়েছে, বলছে যে তোমার তো অনেক কাজ আছে, রান্না আছে, তাহলে এই কাজটা আমি করে দিই। এইদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখবো আর আমি যাব স্নানে। রান্না বান্না করে এখন চলে এসেছি স্নান দান করে, দেখো ফ্রেশ হয়ে গেছি একদম। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই তোমাদের সকলকে অনেক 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 শুভ নববর্ষের শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর খুব ভালো থাকবে।
আর এই বছরটা তোমাদের খুব ভালো কাটুক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তো ছেলের জন্য কিছু জামা কাপড় ছিল আর কি, তো ওকে আজকে ওটাই পরতে দেবো। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে ওকে এই পয়লা বৈশাখে আমি কী কিনে দিলাম। তো এই যে ওর জামা কাপড়গুলো বের করে রাখছি, এখানে একটা টি শার্ট আছে, এই দেখো। তো এই হচ্ছে টি শার্টটা, হাফ যেহেতু গরম, আর তার সাথে এই যে একটা হাফ প্যান্ট। এটা হচ্ছে ওর পয়লা বৈশাখের ড্রেস। কেমন হয়েছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলো। ওইদিকে ভাতটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছি ফ্যানের তলে। আর এখানে করব হচ্ছে চিলি পনির। আর চিলি পনিরটা করার জন্য প্রথমেই পনিরটাকে কেটে নিলাম। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে প্রথমে এটাকে মেখে নেব। তার উপরে দিয়ে দিলাম এই যে পনিরগুলো, ওপর দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নিয়ে প্রত্যেকটা জিনিসকে ভালো করে মেখে নেব পনিরের সাথে। আর এইভাবে করলে পরে দেখবে পনিরটা মানে চিলি পনির বানাবো তো এই চিলি পনিরটা খেতে খুব টেস্টি হয়। আর এরকম গরম তেল করে প্রথমে পনিরটাকে ভেজে নিতে হবে। আর বেশিক্ষণ খুব একদম ভাজবো না, তাহলে পনিরগুলো কিন্তু ভেতর থেকে মানে শক্ত হয়ে যায় আর কি। তো এই জন্য অল্প ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম রসুন কুচি, তার সাথে লঙ্কা কুচি, চাইলে তোমরা আদা রসুন বাটাও দিতে পারো। দিয়ে এই যে কাটা পেঁয়াজ আর কাটা ক্যাপসিকাম এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে উপর দিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে একটুক্ষণ ভাজার সাথে সাথেই দিয়ে দিচ্ছি এখানে চিলি সস, সয়া সস আর টমেটো সস। সব সসগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এটাকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে এই ভাজা পনিরগুলো দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিব। এইভাবে ড্রাই চিলি পনিরও খাওয়া যায় কিন্তু, ওটাও খুব ভালো লাগে। ওপর দিয়ে কর্নফ্লাওয়ারগুলোর জল দিয়ে একটু ভিনিগার দিয়ে দিলাম, আগে ভুলে গেছিলাম দিতে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার রান্নাটা এইদিকে রেডি হয়ে গেল মোটামুটি। আর আরেকটা যেটা করব সেটা হচ্ছে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের জন্য এই যে দেখো গাজর আর এখানে বিনসটাকে কেটে নিয়েছিলাম, আর ওগুলোটাকে আগে ভাজা করে নিচ্ছি। আগে গাজর আর বিনসটা শক্ত থাকে তো ওই জন্য ওটাকে কিন্তু আগে ভাজতে হয়। তো সাথে ক্যাপসিকামও কিন্তু ভেজেছিলাম, যাই হোক সেটা আর ভিডিও করা হয়নি। তো এইদিকে দেখো চলে এসছে আমার বাড়ির আজকের গেস্ট। এ হচ্ছে আমার ননদের বান্ধবী, ও এসছে নেপাল থেকে। আর মানে নেপালে ওরা থাকতো আর এখন হচ্ছে ও এখানে কাজ করে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। এখানে তো আমার রান্নাটা কমপ্লিট হয়নি এখনো, যার জন্য কিন্তু এখানে ঘি গরম করে দিয়ে দিয়েছি গরম মশলা আর গোটা গরম মশলা, তার সাথে দিয়ে দিয়েছিলাম কাজু আর কিশমিশ। আর এই ভেজে রাখা যে সবজিগুলো ছিল ওগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এই যে ভাতগুলো একদম ঝরঝরা ঠান্ডা হয়ে গেছে, ফ্যানের নিচে অনেকক্ষণ দিয়ে রাখছিলাম, প্রায় দু ঘন্টা ধরে আর কি। তো তার উপর দিয়ে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে চিনি আর নুন, অল্প একটু চিনি না দিলে পরে ফ্রাইড রাইসটা কিন্তু একদম পারফেক্ট হয় না। আর এইভাবে করছিলাম বলে এত ভালো হয়েছিল, যে এসেছিল সে তো খেয়ে ভালো বলেছে, তোমাদের দাদা বলেছে, তারপর ননদরা বলেছে, মানে প্রত্যেকেই বলেছে বলতে পারো। তো খুব সুন্দর হয়েছিল এই ফ্রাইড রাইসটা খেতে।
আর এখানে মোটামুটি ফ্রাইড রাইসটা দেখো রেডি হয়ে গেছে পুরোটা। আর এর সাথে সাথে কিন্তু আজকে আর কি কি রান্না করছি, মানে করছিলাম আমি দু তিনটে জিনিস। এইটা দেখো, এই যে আমের চাটনি করছিলাম, নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ, তাই একটু চাটনি করলাম, সবার মিষ্টি মুখ। আর করেছি এই যে স্যালাড, এটা ননদ কেটে রেখেছে। আর যেটা করেছি সেটা হচ্ছে জানোই ওই চিলি পনির। তো চিলি পনিরটাও কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, সবাই খেয়েও খুব ভালো বলেছিল। যাক, রান্নাটা করে শান্তি পেয়েছি, এত গরমের মধ্যে একদম ঘাম ঝরিয়ে রান্না করলাম সবার জন্য, যদি ভালো না হয় তাহলে কিন্তু সেই ঘাম ঝরানোটাই বৃথা, তাই না? তো ভাবলাম যে চলো থাক, সবার যখন ভালোই লাগছে, আমারও খুব ভালো লাগলো। তো এখানে আমি এই যে গেস্টের জন্য খাবারটা বের করে নিয়েছি, থালাটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে ওর খুব ভালো লাগে, এত দূর থেকে এসছে। রান্না বান্না সবার জন্য বের করে নিয়েছি, এক দুই তিন চার, সবার খাওয়া বের। আর তোমাদেরকে দেখাবো আয়ুষের ড্রেস, পয়লা বৈশাখের ড্রেস। কিরে কেমন লাগছে?
খুব ভালো।
গেঞ্জিটা একটু বড় হয়ে গেছে, দাঁড়া একটু দাঁড়া, আমাকে একটু দেখা, গেঞ্জিটা একটু উপরে কর। এটা হচ্ছে পয়লা বৈশাখের ড্রেস। তো এখানে হচ্ছে খাওয়া, নাও এটা তোমার খাওয়া, নিয়ে যাও, টাটা। এখানে সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি, আমার ননদরা আছে, এখানে ছেলে আছে, আর এই যে আমাদের বললাম যে গেস্ট এসেছিল, খুব ভালো ছিল ওই বোন আর ননদের বান্ধবী, ও তো বোনের মতন তাই না? তো সবাইকে খেতে দিয়েছি, ও খুব খুশি হয়েছে, বলছে বৌদি খুব ভালো হয়েছে রান্নাগুলো, আর তুমি আমার জন্য এত রান্না করেছো। যাই হোক, ওদেরকে খাওয়া খাইয়ে দিয়ে দিয়েছি, তারপর আমি ঘরে নিয়ে চলে এসেছি, কারণ ওরা বাইরে খাচ্ছিল। আর এখানে আমি হাজব্যান্ড আর ছেলেকেও ডেকে নিয়েছি, নিয়ে সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করো। আজকের জন্য টাটা।